Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার ছেলে ক্লাস 8-এ ওঠার পরে ফার্স্ট টিউশন মাস্টারের বাড়িতে যাবে। নতুন ক্লাসের ক্লাস স্টার্ট হয়ে গেছে, তো নতুন সংগ্রাম শুরু হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিও দেখবে। আর বৃষ্টির ভিতরে আমরা কীভাবে টিচার বাড়িতে গেলাম, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আর তোমরা প্রত্যেক দিনের ব্লগগুলো দেখবে, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। লাইক দিতে কিন্তু পয়সা লাগে না। তো আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো তোমরা দেখবে আর প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। Enjoy the video.
বাতাস আসছে কোনখান দিয়ে।
বৃষ্টির ভিতরে আমরা মা ছেলে মিলে আসলাম আজ নতুন ও টিচার বাড়িতে। ক্লাস 8-এ ফার্স্ট ক্লাস করবে, টিউশন ক্লাস। আর দেখো ভিজে ভিজে আমরা মা ছেলে মিলে দুটো ছাতি নিয়ে আসলাম। যখন ভিতরে ঢুকলাম, উপরে উঠছি সিঁড়ি বেয়ে চারতলার উপরে, পুরো সিঁড়ি অন্ধকার, কারেন্ট নেই। স্যার চারতলার উপরে পড়ায়। আর উপরে উঠে স্যারের রুমের সামনে গেলাম, ওখানে একটু আলো আছে। আর আমি গ্লাসের এপার থেকে স্যারের ছাদটাকে দেখতে খুব সুন্দর লাগছে দেখছিলাম। তারপরে ক্লাস শেষ করে আমরা যখন কোয়ার্টারে আসলাম, তো কোয়ার্টারে আমাদের ব্যালকনির সামনে যে ফুল বাগানটা লাগালাম, ফুল বাগানের সামনে একটা সাপ দেখতে পেলাম। আর সাপের বাচ্চা একদম দেখতে মনে হয়েছে যেন এটাকে কিছু কামড় দিয়েছে বা এটা খুব ব্যথা পেয়েছে। তো অনেকক্ষণ ধরে এই জায়গাতে বসে আছে সাপটা। আমরা এটার পাশ দিয়ে কিন্তু ট্যাপে গিয়ে হাত পা ধুতে গেলাম। আর তখন যাওয়ার সময় আমরা এটাকে দেখলাম না, যখন আমার ছেলে হাত পা ধুয়ে দরজার সামনে আসলো তখন দেখলো। আর ওদের ডেকে আনলাম সামনের কোয়ার্টারে, ওরা দেখে দেখো কেমন করছে।
ঘরে এসে আমি ডান্স করছি। আমার কিন্তু ডান্স খুব ভালো লাগে, তাই আমি ঘরে একটু একটু করে প্র্যাকটিস করি, করার চেষ্টা করি। আমার কাছে ডান্স করতে খুব ভালো লাগে, অন্যদের ডান্স দেখে খুব ভালো লাগে, তাই আমি ঘরে আমার ডান্স চ্যানেল খুললাম। ডান্স চ্যানেল খুলে আমি ডান্স করি। তোমরা যদি আমার ডান্স চ্যানেলে গিয়ে ডান্স দেখতে চাও তাহলে আমি আমার এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে টাচ করে আমার ডান্স দেখতে পারবে। আমি কিন্তু ডান্স খুব ভালোবাসি আর ডান্সের প্রতি আমার ছোটোবেলা থেকে খুব নেশা, যার কারণে আমি ডান্স ঘরে করার চেষ্টা করি। আর তোমরা প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে আর আমার ডান্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। লাইক করতে কিন্তু পয়সা লাগে না, তোমরা একটা লাইক দিয়ে দেবে। পুরো ভিডিওগুলি তোমরা দেখবে আর যদি ভুল করে থাকি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবে। প্লিজ প্লিজ প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। তোমরা যদি সাপোর্ট করো আমার কাছে অনেক ভালো লাগবে। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই আর প্রত্যেক দিন আমার ব্লগে আমি লাইফস্টাইল নিয়ে ভিডিও বানাই। আর ডান্স চ্যানেলের জন্য কিন্তু আমি খুব প্র্যাকটিস করে কিন্তু ভিডিও বানাচ্ছি, কারণ আমি ডান্স এত প্রফেশনাল জানি না। আমি ডান্স ভালোবাসি বলে, ডান্স আমার খুব পছন্দ বলে আমি ডান্স চ্যানেল খুললাম। তোমরা অবশ্যই সাপোর্ট করবে আর আমার পুরো ডান্স দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আমার ডান্স চ্যানেল থেকে তোমরা একবার ঘুরে আসবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.